আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের জন্য সুখবর। এসএসসি দুই হাজার পঁচিশ রেকর্ড রেজাল্ট পরিবর্তন, এবার যা ঘটছে আগে কখনো ঘটেনি। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর কিন্তু রেকর্ড পরিমাণে রেজাল্ট পরিবর্তন হবে। অনেকেই বলতে পারো যে ভাইয়া আপনি কীভাবে জানেন বা কীভাবে রেজাল্ট পরিবর্তন হবে? তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর বোর্ড চ্যালেঞ্জ করেছ, তোমরা সবাই জানো যে এই বছর অন্যান্য বছরের তুলনায়, অর্থাৎ বিগত ষোলো বছরের ইতিহাসে এই বছর কিন্তু রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন জমা হয়েছে, যা বিগত ষোলো বছরে এমন হয় নাই। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এই বছর রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন জমা হয়েছে, কাজেই এই বছর রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। অনেকে টেনশন করতেছো, অনেকে আমাদেরকে কমেন্ট করতেছো, ভাইয়া আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা। অনেকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতেছো। তো আমি তাদেরকে বলবো, দেখো, রেজাল্ট পরিবর্তনের বিষয়টা কিন্তু একদম ফিফটি ফিফটি থাকে। অর্থাৎ রেজাল্টটা পরিবর্তন হয়, তুমি যদি মোটামুটি লিখতে পারো বা লিখে আসছো, শিক্ষকরা নাম্বার দিতে ভুল করেছে বা নাম্বার যোগ করতে ভুল করেছে, তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে। কিন্তু তুমি একদম লিখতে পারো নাই, কোনো প্রশ্নে আনসার সঠিকভাবে দিতে পারো নাই বা লিখতে পারো নাই, তাহলে কিন্তু ফেল করবা। আর যারা লিখতে পেরেছো, শিক্ষকরা ভুল করেছে তোমার নাম্বার দিতে, তাহলে তারা কিন্তু পাস করবা। তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে শিক্ষা বোর্ডে তোমরা যখন আবেদন করো, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করো, তখন কিন্তু একজন শিক্ষক নতুন করে খাতাটা দেখে না, তিনি কিন্তু জাস্ট আগে যে শিক্ষকের খাতা দেখেছে ওই শিক্ষকে যে যদি ভুল হয়, অর্থাৎ যোগ করতে গিয়ে যদি ভুল হয়, নাম্বার দিতে গিয়ে যদি ভুল হয়, তাহলে কিন্তু তার সেই ভুলটা তারা সংশোধন করে দিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর বোর্ড চ্যালেঞ্জ করেছ, তো অনেকে টেনশন করতেছো বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যে আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা। তো বিশেষ করে অনেকেই তোমরা একটু টেনশন করো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হবে কিনা। যারা মোটামুটি লিখতে পেরেছো তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হবে, অন্যথায় বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে এই বছর কিন্তু রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আবেদন হয়েছে, কাজেই বলা যেতে পারে যে এই বছর একটু অন্যান্য বছরের তুলনায় রেজাল্টটা পরিবর্তন হবে বেশি। তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে এই বছর অন্যান্য বছরের তুলনায় রেজাল্টটা পরিবর্তন হবে। এখন আরেকটা কথা হচ্ছে, যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে করণীয় কী? তোমার রেজাল্ট যদি এই বছর পরিবর্তন না হয় তাহলে কিন্তু তোমাকে আগামী বছর পরীক্ষা দিতে হবে, এছাড়া আর কোনো অপশন নাই। অনেকে বলতে পারে যে এক বিষয়ে ফেল করলে বা বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি পাশ না করি, তাহলে কি আমি কলেজে ভর্তি হতে পারবো না? বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি তুমি যদি পাশ না করো, তাহলে তুমি কলেজে ভর্তি হতে পারবে না। আগামী বছর পরীক্ষা দিতে হবে। যে সাবজেক্টে ফেল করেছো, সেই সাবজেক্টে আগামী বছর পরীক্ষা দিয়ে পাশ হলে তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবা। তো আশা করি আমার বিষয়গুলো বুঝতে পেরেছো, বেশ বুঝতে পেরেছো। তোমরা যারা এই বছর দু হাজার পঁচিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো, আশা করি তোমরা যেন সবাই পাশ করো, এই আশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।